এতেই কেটেই গেল। ও মাই গড, শিট! ওয়েট কেমন? অর্থাৎ আমি এদিকেই কাটি। Oh my God, I'm so happy. Welcome to Hello SBD. আশা করি আপনারা ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি সবাইকে আমন্ত্রণ করছি আমার ফ্রেশ তরমুজ খাওয়ার জন্য। আমি বর্তমানে আছি New York স্টেটের ক্যাপিটাল সিটি আলবানিতে। আর আলবানিতে আমার বাসায় সেই কি বলবো অস্বাভাবিক তরমুজ হয়েছে। সেই অস্বাভাবিক তরমুজটা খাইতে কেমন লাগবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর শুধু আমি খাবো না, সবাইকে আমন্ত্রণ। যারা পার্শ্ববর্তী আছেন চলে আসুন, আর যারা দূরে আছেন আমার বাসার অ্যাড্রেস জানেন না, চটপট ভিডিওর লিঙ্কে কমেন্ট করুন, আমি অ্যাড্রেস দিয়ে দিব। চলে আসুন ফ্রেশ তরমুজ খাওয়া। ও চলুন।
এই যে আমার বিশাল দানব আকারে তরমুজ, দেখুন আজকে এই তরমুজটা উঠাবো। বেশ কিছুদিন থেকে উঠাতে চাচ্ছি, হয়ে উঠতেছে না। সো আজকে আর ওয়েট করব না। শুধু একটা তরমুজ নয়, এটা বড়, আশা করা যায় এটা রেডি হয়েছে। আমার আরো কিছু তরমুজ আছে। এই যে Watermelon, এই ওয়ান বিগ ওয়ান, তারপরে এটা, তারপরে আছে এই যে আরেকটা। সো 1 2 3, অ্যান্ড এখানে একটা আছে 4, আর ওই পাশে 4। ও one more, one more watermelon is right here. এই যে, ও এটা, ও মাই গড, এটা আমার ভিতরে ঢুকে গেছে, যার কারণে এই যে দেখুন লেগে চ্যাপ্টা হয়ে গেছে। সো চলুন, যেটা প্রথম যে তরমুজটি আছে এই তরমুজটি এখন উঠাবো, কাটবো, দেখা যাক।
আজকের Watermelon টা দেখি,
Watermelon টা কাটা হবে, দেখি।
মানে আমি ওহ না কেটেই কেটেই গেল। ও মাই গড, এটা দেখি একটু মেপে ওয়েট নেই, এটার ওয়েট কেমন?
এটার ওয়েট হচ্ছে 25.4 LB, অর্থাৎ অলমোস্ট 12 কেজির মতো।
I believe
কেউ এটা এরকম এত বড় Watermelon আমার মনে হয় যে আমেরিকায় দেখছে কিনা জানি না, আমি দেখি নাই যে কোনো মার্কেটে এত বড় আকারে Watermelon, সেটা আমার বাসায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন সবচেয়ে বড় কথা, আমি তো উঠালাম, এটার ভিতরে কি আছে জানি না। আমার নেবারহুডদের বলেছি যে তাদেরকে দিব, আমার নেবারহুড সবই এগুলো সাদা, দেখা যাক কি হয়। তো আমি একটু আগে মাঝখানে একটু কেটে আমি জাস্ট একটু ট্রাই করি নাকি, দেখি। বিসমিল্লাহ, আল্লাহ যেন সুইট হয়। সাফা, you can, তোমাকে দিয়ে আগে ট্রাই করব। ও একদম পুরা মনে হয় রেড না, একটু ট্রাই করো তো। How sweet, sweet, মিষ্টি, খাওয়া যাবে, মজা হবে। ও সুইট আছে। হ্যাঁ, হয়তো এটা ওই রকম রেড হবে না, দেখা যাক। এখন এটাকে কাটি, কোন দিকে কাটবো, লম্বা দিকে? ও মাই গড, আচ্ছা এটা আমি এদিকেই কাটি। Oh my God, I'm so happy যে এত বড় Watermelon. জানি না আরো কি রাখতে হতো। আমার মেয়ে তো খাচ্ছে, মনে হয় সুইটি। আম্মু সুইট, ইয়ামি। হ্যাঁ, ওয়াও,
কি এটা? Watermelon.
মনে হয় এটা ওইভাবে অত রেড হবে না, এটা এরকমই হবে। আচ্ছা দেখা যাক।
No, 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 don't touch, don't touch.
এদিকে
এগুলো আমার নেবারহুডকে দিচ্ছি,
তারা এগুলো দেখছে, অনেক সুন্দর। একটা জিনিস জানেন তো, প্রতিবেশী, নেবারহুড হচ্ছে প্রতিবেশী, আর প্রতিবেশীদের সাথে সবকিছু শেয়ার করতে হয়। সো আমরা দিয়ে আসি। সাফা, let's go, নাও আসো, খাইতে খাইতে আসো।
এই পিস পিস করে নিছি, কিছু মানুষকে দিয়ে দিছি আর কিছু মানুষজনকে দিব। এই হচ্ছে এত কষ্টের ফলগুলো, এই সবাইকে শেয়ারিং করে দেই, অনেকেই খেয়ে ভালো লাগে, তখন বলে যে অনেক মজা হয়েছে। এটাই সবচেয়ে বড় তৃপ্তি, এখানে তেমন কিছুই নয়। সো এই ছিল আজকে Watermelon এর ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you.